Hi everyone, good morning, welcome back to my channel. এখানে দেখো বিস্কিট আছে আর চা আছে, আর এখানে আছে মুড়ি, ছোলা, গাটিয়া, পাপড়ি। তো টিফিন করে নেব। আর আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এটা কয়েকদিন আগেকার ভ্লগ, তো ঠিকমতো এডিট করিনি বলে তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে দেখো আমরা চারজন আছি, সাজুগুজু করে বিয়ে বাড়ি এসেছি আর একটু সেলফি তুলছি আর কি। ওর বাবা তো কিছুতেই তুলবে না, আমি বললাম একটু তোলো। তো যাই হোক, এখানে ঈশান উঁকি ঝুঁকি মারছে সেলফি তোলার জন্য। আর আর এই হলো বিয়ের কোণে, দেখো সেলফি তুলছি। তারপর গেলাম খাওয়ার দিকে। তো এখানে বুফে খাবার দাবার হয়েছিল, খুব ভালো খাইয়েছে আর কি, মাটন চিকেন সব কিছুই হয়েছিল। তো ঈশান বুবাই নিজের হাতে খাচ্ছিল আর আমিও খেলাম আর কি। তো দারুণ হয়েছিল খাবার দাবার। ঈশানকে দেখলাম খুব বেশি খেলো না, তো এখনও আইসক্রিম খাচ্ছে আর বুবাই আইসক্রিম খাচ্ছে। আর এখানে দেখো দাদাকে, মাটন হলে আর কিছু চাই না, মাটনের পোকা আর কি, মাটন খেতে খুব ভালোবাসে, শুধু গ্যাটে খরচা হয় বলে ওই জন্য আনে না। তো যাই হোক, এ বাড়িতে খুব ভালো করে মাটন খেয়েছে, খেয়ে তো হাঁসফাঁস করছে বাড়িতে এসে। আর আমিও খেয়েছি মাটন, তবে খুব বেশি আমার ভালো লাগে না, আমার চিকেনটাই ভালো লাগে। পরের দিন সকালে আসলাম শ্যামবাজার। তো এখানে সিএসসি বিল্ডিংয়ে আসলাম। তো এসে ওর দোকানের তো লাইনটা নেই, ডিসকানেকশান হয়ে গেছিলো, তো সেটা আবার নিয়ে আসার জন্য এখানে কথাবার্তা বলছি আর কি। তো যাই হোক, আমার সাথে তোমাদের দাদাও এসছে, তো একা পারবে না বলে আমাকে নিয়ে এসছে।
এত ব্যালেন্স দেওয়া যাবে না, বুঝেছো? সাত টাকা দশ টাকা যাই হোক না দিলে তিরানব্বই টাকা ব্যালেন্স হয়ে গেছে না?
আর সেটা বুঝেছি, এমন তো আমি ষাট সিক্সটি সাত টাকা দিয়ে একশো নিয়ে যাবো।
হ্যাঁ, সাত টাকা দিয়ে একশো টাকা নিয়ে যাবো।
আচ্ছা, বাড়ি নিয়ে যাবে?
দশ টাকা হবে, দশ টাকা।
স্যার এটা বলছে ডেট চলে গেছে, মানে চব্বিশ এক দু, আমি তো দিতে পারিনি। আচ্ছা, আপনার এখানে হবে?
কেন হবে না, কি করে হবে?
তাহলে কোথায় দিতে হবে?
এই মাসের তো না, পরের মাসে যখন বিল আসবে তখন দেবো।
আরে এখন তো বলছে ডিসকানেক্ট করে দেবো না কি বলছে বলে, আসছে না, তাহলে কি করবো?
পরের মাসে বিল এলে তখন একসাথে দেবো। ঠিক আছে?
না সেটা নয়, তাহলে কি কেটে দেবে না তোলে?
না না না, কাটবে না।
এ আবার নেক্সট দিন না হলে হবে না।
তলাটা এমনি ধরে থাক নিচটা একটু।
তুলতে পারছিস না?
হ্যাঁ, তুলবে তুলবে।
তোলো তোলো। সিএসসি বিল্ডিংয়ের কাজ কমপ্লিট করে তারপর বাড়িতে আসার সময় ও দোকানের কিছু মাল কিনলো। তো মাল বলতে এর মধ্যে আছে গার্বেজ ব্যাগ, তো এরা দুজনে এটা নিয়ে খেলছে। তো যাই হোক, সেই সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আর খুবই শর্ট ভিডিও আজকের, তোমরা দেখে নিও। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আগামীকাল আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।